নাবালিকা ধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব, জবাব, জবাব চাই। জবাব, জবাব, জবাব চাই। বন্দে মাতরম। এই দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই ধর্ষকদের ফাঁসির দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে। এই ধর্ষকদের ফাঁসির দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে। এই ধর্ষক দুধেল গাইদের ফাঁসির দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে। এই মমতার দুধেল গাইদের ফাঁসির দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে। এই ধর্ষকদের ফাঁসির দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে। এই ধর্ষণ মুক্ত বাংলা গড়ার দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে। এই মমতার পদত্যাগের দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে। এই মমতার পদত্যাগের দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে। এই অন্বেষা ঘোষের খুনি আনিসুল গনিকে অবিলম্বে ফাঁসির শাস্তি দিতেই হবে।
জোরে জোরে।
এই নারী সুরক্ষার দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে। নারী সুরক্ষার আন্দোলন চলছে, চলবে। এই রাজগঞ্জে 13 বছরের নাবালিকা ধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম।
জানেন, বাংলায় লাগাতার একের পর এক ধর্ষণ, একের পর এক স্কুলে, একের পর এক কলেজ, একের পর এক বিশ্ববিদ্যালয়ে, 8 থেকে 80, বাংলায় কোথাও নারীদের কোনো সুরক্ষা নেই। এই কয়েকদিনের মধ্যে কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের অন্বেষা ঘোষ থেকে শুরু করে রাজগঞ্জের 13 বছরের নাবালিকা এবং দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে এবং কোনো ধর্ষণেরই বিচার আজ পর্যন্ত হয়নি। আমি বলতে আমার লজ্জা হচ্ছে, একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলেছেন যে বাংলার মা বোনেরা যাতে রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোয়। কতটা নির্লজ্জ, কতটা অপদার্থ হলে এত বড় একটা বিবৃতি তিনি দিতে পারেন। আজকে ভেবে দেখুন, যারা বর্ডারে দাঁড়িয়ে যেসব বোনেরা আমাদের নিরাপত্তা দিচ্ছে, আজকে তারা যদি বর্ডারে দাঁড়িয়ে নিরাপত্তা না দেয়, তাহলে কারা আমাদের নিরাপত্তা দেবে? এবং পাকিস্তানকে ভারত যে শিক্ষা দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে, সেখানেও কিন্তু আমাদের বোনেরা ছিল। আজকে এই অপমান, সেনাবাহিনীতে যে আমার বোনেরা রয়েছে তাদের অপমান, এবং ডাক্তারে যারা রয়েছে যে সব চিকিৎসক তাদের অপমান, এবং সর্বোপরি বাংলার মা বোনেদের অপমান। আমাদের পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে একটাই রাস্তা, এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বাংলা ছাড়া করতে হবে, একে ক্ষমতা থেকে সরাতে হবে। সর্বোপরি বাংলায় মানুষকে বাঁচাতে হলে বাংলায় অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি। এবং সেই সাথে কোচবিহারের ঘটনা নিয়ে বলবো, আজকে প্রায় 2 মাস অতিক্রান্ত, অন্বেষা ঘোষকে যে জিহাদি আনিসুল গনি, কোথায় ছবিটা, কোথায় আনিসুল গনি? যে এই আনিসুল গনি অন্বেষা ঘোষকে খুন করেছে, এখন পর্যন্ত মমতার পুলিশ অপদার্থ তারা একে অ্যারেস্ট করেনি, একমাত্র তার পরিচয় সে দুধেল গাই বলে। আজকে কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমাদের হিন্দু মেয়েদের, হিন্দু বোনেদের টার্গেট করে করে এই জিহাদিরা লাভ জিহাদের খপ্পরে ফেলছে, তারপর তাদের দেহ ফ্রিজ থেকে কাটা অবস্থায় উদ্ধার হচ্ছে। তাই বাংলার এই বোনেদের, এই ছাত্রীদের আমি বলবো, এই আব্দুলদের থেকে তোমাদেরকে সুরক্ষিতভাবে থাকতে হবে।
এ নিয়ে কি লাগাতার আন্দোলন চলবে?
বিদ্যার্থী পরিষদের লাগাতার সারা বাংলা জুড়ে নারীদের সুরক্ষার দাবিতে এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে তাদের আন্দোলন চলছে। আজকে কোচবিহারে হচ্ছে, বিদ্যার্থী পরিষদ সর্বদা রাস্তায় থাকে, আমাদের আন্দোলন লাগাতার চলবে।
আপনার নাম এবং পুরো?
দীপ্তদের রাজ্য সম্পাদক, এবিভিপি।
ঠিক আছে।